ইঞ্জিনের কম্প্রেশন রেশিও দুর্বল হলে, জ্বালানি এবং ইঞ্জিন অয়েলের খরচ বেশি হলে, লেট পিকআপ হলে আমরা কিন্তু ইঞ্জিন হেডের দিকে একটু নজর দিতে পারি। যদি ইঞ্জিনের হেড বাল্ব মিস করে তাহলে কিন্তু এই সমস্যাগুলো হতে পারে। দেখেন এই যে একটা ইঞ্জিন হেডের কাজ করানো হচ্ছে, একেবারেই হাতে খুব সুন্দরভাবে পলিশ করানো হচ্ছে। তো ইঞ্জিন হেডের ভিতর যখন বাল্ব সিট বসানো হয়, বাল্ব সিটগুলো কেটে এই বাল্বের একেবারে ফেস টু ফেস করার জন্য কিন্তু সিটগুলো পলিশ করা হয় বা কাটা হয়। তারপর নতুন কিন্তু গাইড ব্যবহার করা হয়, বাল্ব ব্যবহার করা হয়। অনেক ক্ষেত্রে আমরা রিকন্ডিশন বাল্বও কিন্তু ব্যবহার করে থাকি। রিকন্ডিশন বাল্বও কিন্তু ইঞ্জিন হেডের জন্য অনেক ভালো। তো আপনাকে অবশ্যই যখন আপনি একটা পুরাতন ইঞ্জিন মেরামত করবেন, সম্পূর্ণ মেরামত বা টপ ওভারহোলিং করবেন, ইঞ্জিন হেডের দিকে অবশ্যই প্রাধান্য দিবেন। যদি মনে হয় যে আমার ইঞ্জিন হেডের সমস্যা আছে বা ইঞ্জিন হেড মিস করছে, বাল্ব মিস করছে, তাহলে অবশ্যই একটা সুনামধন্য বা ভালো টেকনিশিয়ানের মাধ্যমে কিন্তু আপনার হেডের কাজ করাবেন। কারণ যদি ইঞ্জিন হেডের কাজ ভালো হয় তাহলে কিন্তু ইঞ্জিন থেকে ভালো পারফরমেন্স আসে। দেখেন এই যে এখানে কিন্তু ফেস করা হলো, আর এই যে বাল্ব সিটগুলো কিন্তু হাতে কাটা হচ্ছে খুব সুন্দরভাবে, আর ইঞ্জিন বাল্ব কিন্তু উপরে বসানো আছে, এক একটা করে বসাবে আর সুন্দর করে ম্যাচিং করে কাটবে। যদি এখানে একটু লিকেজ হয় বা লিকেজ হওয়ার সম্ভাবনাও থাকে তাহলে কিন্তু হেডের কাজটা পারফেক্ট হবে না, সিটটা প্রয়োজনে আবার উঠাবে, আবার বসাবে। তো এখানে 8-10 জন লোক আছে, তারা কিন্তু সবসময় এই হেডের কাজগুলো করে। আর এই যে ভাল্বটা দেখতেছেন, রিকন্ডিশন ভাল্বের কাজ করানো হচ্ছে। এই ভাল্বের মধ্যে কার্বন পড়ে যায়, সেই কার্বনগুলো রিমুভ করার জন্য, তার মানে কার্বনগুলো উঠানোর জন্য কিন্তু এই যে ভাল্ব গ্রাইন্ডিং বলা হয়, ভাল্ব গ্রাইন্ডিং করা হচ্ছে। বাল্বগুলো গ্রাইন্ডিং করে করে কিন্তু এই হেড সিটের উপরে বসাবে। তো প্রত্যেকটা ইঞ্জিনে কিন্তু আমরা কি কি চেক করি, হেডটা কোথাও ফাটা আছে কিনা বা কোথাও লিকেজ আছে কিনা প্রথমে দেখবে, তারপর গাইডগুলো খুলে ফেলে দিবে, সিটগুলো খুলে ফেলে দিবে এবং ইঞ্জিন ভাল্বগুলো খুলে ফেলে দিবে। পুরাতন অকেজো ভাল্ব, সিট এবং গাইডগুলো ফেলে তো এই হেডের ভিতরে কিন্তু বাল্ব, সিট এবং গাইড নতুন করে সংযোগ করবে। আর আমরা তো জানি যে ইঞ্জিন হেড ইঞ্জিনের প্রধান একটি যন্ত্রাংশ। এই যন্ত্রাংশ যদি কোনো রকম একটু লিকেজ থাকে বা দুর্বল থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার ইঞ্জিনে কালো ধোঁয়া দিবে, ফুয়েল এবং অয়েল বেশি খাবে, ইঞ্জিনের লেট পিক আপ হবে, ইঞ্জিনের কম্প্রেশন রেশিও কমে যাবে, যে পরিমাণ জ্বালানি খরচ ইঞ্জিন করতেছে সেই পরিমাণ পাওয়ার কিন্তু ইঞ্জিন দিচ্ছে না, কারণ কম্প্রেশন রেশিও লিক হয়ে গেছে, বাল্ব থেকে হাওয়া লিক করতেছে, কম্প্রেশনের চাপ ধরে রাখতে পারতেছে না। তো তখন আপনার মনে হবে যে এক লিটার তেল দিয়ে আমার 5 কিলো যাওয়ার কথা, এখন আমার 4 কিলো যাচ্ছে। এখানে একটা 8 সিলিন্ডার ইঞ্জিনের হেড দেখতেছি পুরাতন, এই হেডটাও কিন্তু এই ওয়ার্কশপে কাজের জন্য আসছে। আশা করি এই হেডটাও খুব পারফেক্ট কাজ করবে। আর এই ওয়ার্কশপের ভিতরে আমি অসংখ্য হেড দেখতেছি, এরা সবসময় মনে হয় ইঞ্জিন হেডের কাজটাই বেশি করে। তো পারফেক্ট মেকানিক্স এদেরকে দেখে আমার মনে হলো, তার জন্য এই ভিডিওটা করলাম। আসলে এদের কাজের প্রতি ভালোবাসা আমার আগ্রহ প্রকাশ করার কিছু নেই, আমি ভিডিওর মাধ্যমে এদের কাজের ভালোবাসাটা আগ্রহ করলাম। ভাই, যদি আপনার কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন নতুন নতুন এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য।
এই হেডের ভিতরে কিন্তু দেখেন বাল্ব লাগানো হচ্ছে, বাল্বের লকগুলো বসাই দিচ্ছে। একবার সম্ভবত হেডটা চেক করা হবে, তো হেডটা চেকিং চলতেছে যে বাল্বগুলো ঠিক মতো সিটের গায়ে বসে কিনা। ভাই, ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।